জমিয়তে দাওয়াত জমিয়তে পাইগাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম, এই স্লোগানকে সামনে রেখে নীলফামারী ডোমারে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সদস্য সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৭শে অক্টোবর সকাল ১১টায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা দলীয় নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে জড়ো হয়। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা।
সবাই মিলে তালে তালে আরো জোরে তোমার দিনায় সবার মুখে একই সাথে।
সেখান থেকে মিছিল নিয়ে এলাকার সড়ক প্রদক্ষিণ করে ডোমার নাট্য সমিতি মিলনায়তনে এক আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা জমিয়তের আহ্বায়ক আলহাজ সাজ্জাদ কিবরিয়া পাপ্পুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
আমরা কোনো চক্রান্ত বরদাস্ত করব না। আমরা ঘোষিত টাইম লাইনের মধ্যে বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন চাই। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা, কোনো গড়িমসি সহ্য করা হবে না। নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, সকল দলের সমান সুযোগ নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে। আমরা দেখতে পাই দেশের কোন জেলায় একজন আলেম নিখোঁজ হয়ে যায়, 2 দিন পরে তার লাশ নদীতে ভাসতে দেখা যায়। এরকম রং বেরঙের কর্মসূচি নিয়ে একটা চক্র চায় নির্বাচনটা যেন না হয়, কারণ নির্বাচনটা হয়ে গেলে তাদের যে রাজত্ব এটা ধ্বংস হয়ে যাবে।
বিশেষ অতিথি হিসাবে নীলফামারী জেলা জমিয়তের সভাপতি মাওলানা ইসমাইল হোসেন রিয়াজি, সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল মঞ্জুর, সহ সাধারণ সম্পাদক হাফেজ মাজারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মুফতি হাফিজ, কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাফেজ সলিমুল্লাহ খান, জলঢাকা উপজেলা জমিয়তের সভাপতি জাফর আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ বলেছিল, পিআর এদেশে যদি বাস্তবায়ন হয়, এদেশে আবারও ফ্যাসিস্ট এই বাংলার জমিনে বাস্তবায়ন হবে। পিআর যদি বাস্তবায়ন হয়, যে দেশে 16-17 বছর আওয়ামী লীগ স্বৈরা শাসিত করেছে, অসংখ্য মাজলুম আলেমদেরকে নির্যাতন করেছে, পিআর যদি বাস্তবায়ন হয়, আবারও আওয়ামী লীগ বাংলার জমিনে আসবে। পিআরের বিপরীত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জমিয়ত কথা বলেছিল। আজ বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলে প্রতিটি রাজনীতিবিদ মানুষ বুঝতে সক্ষম হয়েছে, পিআর এই বাংলার জমিনের জন্য সমীচীন নয়, কথা বলেন ঠিক কিনা?
উপজেলা যুব জমিয়তের আহ্বায়ক জাহিদুল ইসলামের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন ডোমার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম এবং খতিব আলহাজ মুফতি মাহমুদ বিন আলম। মাওলানা আফেন্দি বলেন, মানুষ নির্বাচনের দিকে তাকিয়ে আছে, এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্টদের কবর রচিত হবে। আগামী নির্বাচনে খেজুর গাছ মার্কায় ভোট প্রদানে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
আমরা শহীদ আবু সাইদের রক্ত যেন বৃথা না যায়, হৃদয় মুগ্ধ সহ যারা শাহাদত বরণ করেছেন, ফেসিবাদী শাসন আমলে যারা গুম খুনের শিকার হয়েছেন, আমরা কারো ত্যাগের সাথে অবিচার করতে চাই না। কথা পরিষ্কার।
আলোচনা শেষে সাজ্জাদ কিবরিয়া পাপ্পুকে সভাপতি এবং মাওলানা জাহিদ হাসানকে সাধারণ সম্পাদক করে ৪৫ সদস্য বিশিষ্ট ডোমার উপজেলা কমিটি গঠন করা হয়। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।